আমরা দেখতে পাচ্ছি যে আরজিকরের এই নারকীয় ঘটনাকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক দল, বিশেষ রাজনৈতিক দল একটা অন্য উদ্দেশ্য নিয়ে লালবাজার অভিযান, বিধানসভা অভিযান সহ বিভিন্ন অভিযানের ডাক দিচ্ছে। এটা কি আপনার মনে হয় তদন্তের মোড় অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার প্রচেষ্টা?
তদন্তের সঙ্গে এদের কোনো সম্পর্কই নেই। এরা চায় তদন্তটা যত দিন পারবে টেনে নিয়ে যেতে, পারলে 26-এর ভোট অবধি যেন টেনে নিয়ে যাওয়া যায়। কারণ এদের উদ্দেশ্যই হচ্ছে ভোটে তো জিততে পারেনি এবং এই নৈরাজ্য করে ক্ষমতা দখল করা, এটাই হচ্ছে এদের উদ্দেশ্য। সেটা পরিষ্কার সবাই বুঝতে পারছে। প্রথম দিকে হয়তো মানুষ বুঝতে পারছিল না এবং এই আন্দোলনে যারা সামিল হয়েছে, এখনও যারা আন্দোলন করছে তাদের সঙ্গে আমরাও সামিল হতে চাই এবং আছি, মানসিকভাবে রয়েছি। এবং তারা হয়তো খুবই মানে আবেগে পড়ে আজকে এই আন্দোলনটা চালাচ্ছে এবং সেটাই উচিত। আজকে বিচার প্রত্যেকেই চাইছি আমরা। এই একটা জঘন্য ঘটনা ঘটে গেছে আমাদের রাজ্যে এবং এটার বিচার খুব তাড়াতাড়ি আমরা চাই এবং রাজ্য সরকার সেটারই তদন্ত শুরু করেছিলেন, কিন্তু হাইকোর্ট দায়িত্ব দেওয়া হয়, দায়িত্ব দেয় আমাদের সিবিআইকে। তো সেখানে সিবিআই ব্যাপারটাকে নিয়ে 21-22 দিন কাটিয়ে দেওয়ার পরেও এখনও পর্যন্ত সলিউশন বের করতে পারেনি। এখনও পর্যন্ত যে মানে কালপ্রিটকে ধরে দিয়েছিল রাজ্য সরকার, তাকে নিয়েই এখনও চলছে পলিগ্রাফ টেস্ট থেকে শুরু করে A to Z। এবং পরিষ্কার হয়ে যাচ্ছে ব্যাপারটা যে তিনি দোষী, কিন্তু সিবিআই সেটা যতক্ষণ না মনে হয় আমার বের করবে আসল সত্যিটা, যতক্ষণ না উপর থেকে নির্দেশ থাকবে। আমার মনে হয় ব্যাপারটাকে রাজনৈতিক একটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে এবং তার জন্য বিশেষ করে একটি দল লাভবান হবে এবং সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি।